আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So প্রতিদিনের মতোই আমি এমডি আসাদ আছি আপনাদের সঙ্গে। আজকে অনেক দিন হয়ে গেল আমাদের র্যাবিট অ্যাগ্রো ঘরটাকে ক্লিন করা হয় না। মানে আমি প্রতি সপ্তাহে শুক্রবার ঘরটাকে ক্লিন করি বা ঘরটাকে কিন্তু ধুয়ে দেই। যেহেতু হাঁস মুরগি সব এক জায়গায়ই থাকে, প্রচুর পরিমাণ নোংরা হয়, সে কারণে মূলত আমি ঘরটাকে আগে ভিজিয়ে নিলাম। আর এদের খাবারের যে পাত্রগুলা, পানির পাত্রগুলা, সবগুলাই কিন্তু আজকে আমি একটু পরিষ্কার করব। যেহেতু প্রতিদিন তো আর পরিষ্কার এরকমভাবে করা সম্ভব না, প্রতি শুক্রবার আমি চেষ্টা করি এগুলা ভালো করে পরিষ্কার করার। তা না হলে কিন্তু এর ভিতরে কিন্তু জীবাণু হয়ে বা ভাইরাস হয়ে কিন্তু আমাদের পশু পাখিগুলা অসুস্থ হয়ে পড়বে। সে কারণে মূলত সবার খাবারের পাত্র, পানির পাত্র আমি এইভাবে ক্লিন করি প্রতি সপ্তাহে শুক্রবার। যেহেতু এই সপ্তাহে শুক্রবারে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, জানি না পুরো বাংলাদেশে হয়েছে কি না। বৃষ্টি হওয়ার কারণে মূলত আমি শুক্রবার ক্লিন করতে পারি নাই বা শনিবারেও ক্লিন করতে পারিনি। আজকে হইতেছে রবিবার, আজকে কিন্তু ক্লিন করতেছি। আর এতগুলা ক্লিন করতে আমার কেমন জানি লাগতেছে যে এতগুলা হয়ে গেছে জমা। আর যাই হোক, প্রতি সপ্তাহে এরকম ক্লিন করতে হয় এতগুলা, যেহেতু অনেকগুলা এনিমেল থাকে, সবার জন্য কিন্তু দুইটা করে থাকে, একটা খাবারের একটা থাকে পানির। আর এই ডিমের কেসটা পরিষ্কার করার কারণ হচ্ছে আমাদের হাঁসগুলা যেহেতু এখন ভালোই ডিম পারতেছে আলহামদুলিল্লাহ, ডিমগুলা কিন্তু আমরা কেসে রাখবো, সে কারণে মূলত ডিমের কেসটা পরিষ্কার করবো আজকে। আর এদিকে কিন্তু আমাদের কবুতরটা কিন্তু বাহিরে বের হইতে লাগছিল। এর ভিতরে কিন্তু আমাদের ঘর ক্লিন করা শেষ, ওদের খাবার পানির পাত্র ক্লিন করা শেষ। পুষ্প কিন্তু প্রচুর পরিমাণ ডাকাডাকি করতেছে। যেহেতু পুরো ভিডিও দেখানো সম্ভব হয় নাই, সো ঘরটা ক্লিন করে কিন্তু আমি খাবার পানির পাত্রগুলা ঝর্ণা দিছি, মানে পানিটা ঝরতে দিছি। সো আমি এখন পুষ্পকে গোসল করাতে যাব। মূলত পুষ্প আমাকে ছাড়া কিন্তু গোসল করতে চায় না ও মোটেও, সে কারণেই আমি নিজে কিন্তু গোসল করি এবং ওকে গোসল করাই। আমি মূলত টিউবওয়েলের পানিতে গোসল করি বাড়িতেই, ওর জন্য আজকে আমাদের এই পুকুরের পানিতেই গোসল করতে হবে। মূলত আমি পুকুরের পানিতে তেমন একটা গোসল করি না, সে কারণে মূলত আমার চুলের হাল বেহাল হয়ে থাকে সবসময়। আর পুষ্প কিন্তু আমার মাথা থেকে যে পানিটা পড়তে লাগছিল সে পানিতেই কিন্তু গোসল করতেছে, একদমই মনে করতেছে ঝর্ণার মতো বা বৃষ্টির পানি পড়তেছে উপর থেকে, ওইরকম একটা অনুভব করতেছে পুষ্প। মূলত আমি এই নিয়মে প্রতি সপ্তাহে দুই দিনের মতো ওকে গোসল করাই, যেহেতু অনেক দিন হয়ে গেছে ওকে গোসল করানোর সময়টা হয়ে ওঠে নাই, মানে ওকে নিয়ে গোসল করাইতে গেলে একটা সময়ের প্রয়োজন আছে।
সেরকম সময়টা তেমন একটা হয়ে ওঠে না। আর এই সপ্তাহে আমি এইবার আজকে প্রথম করাইলাম, মানে প্রতি সপ্তাহে ওকে দুই দিন গোসল করানো হয়। যেহেতু ও আমার সঙ্গে থাকে, হাজার হলো একটা পাখি, তো ওর শরীরে কিন্তু একটা দুর্গন্ধ হয় যদি আমি ওকে ঠিকঠাক মতো গোসল করতে না দেই। আর ও তো ওর ইচ্ছা মতো গোসল করতে পারে না, যেহেতু একটা খাঁচার ভিতরে থাকে। যদিও একটা সময় কিন্তু আলগাই ছিল, মানে ওর মতো কিন্তু ঘরে যাইতে পারতো, বের হইতে পারতো। এখন আমি ওকে ছেড়ে রাখি না, এর পিছনে একটা কারণ আছে। সো আমাদের একদিনে কিন্তু ছয়টা কোয়েল পাখির বাচ্চা মেরে ফেলছিল, মানে ছোট বাচ্চাগুলা যেখানে রাখি সেখানে কিন্তু পুষ্প ঢুকে পড়ছিল, আর ছোট ছোট বাচ্চাকে কয়েক মিনিটের ভিতরেই কিন্তু ছয়টা বাচ্চা মেরে ফেলছিল। ছয়টা বাচ্চা মেরে ফেলার পর থেকে কিন্তু মূলত আমি ওকে আর তেমন একটা ছেড়ে রাখি না। আমাদের সব অ্যানিমেলগুলাকেই কিন্তু প্রচুর পরিমাণ পুষ্প মারধর করে। সো ওকেও কিন্তু আমাদের প্রায় গোসল করানো শেষ। এদিকে আরেকটা ঘটনা ঘটে গেছে, আমার পকেটে কিছু টাকা ছিল, মানে আমার মনে ছিল না। সো এখন কিন্তু টাকাটা ভিজে একটু ওজন হয়েছে দেখে কিন্তু ফিল হইতেছিল যে পকেটে যে টাকা আছিল। সো এখানে কত আছে, সাতশো চল্লিশ টাকার মতো। সো এগুলো আমার প্যান্টের পকেটে বা ট্রাউজার পকেটেই কিন্তু ছিল। আমার কাছে অপশন ছিল দুইটা, এক আমাদের আয়রন মেশিনের তাপ দিয়ে শুকাতে হবে, আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের ইনকিউবেটরে যেহেতু পর্যাপ্ত পরিমাণ তাপটা থাকে, মানে আমাদের টাকাটা কিন্তু পুড়বে না, সো মচমচা হয়ে যাইতে পারে বাট টাকা পুড়বে না। সে কারণে মূলত আমাদের ইনকিউবেটরে কিন্তু আমি টাকাগুলো দিয়ে দিলাম। এখানে মূলত সাতশো চল্লিশ টাকার মতো ছিল। সো বিশ টাকার নোটে আমি লক্ষ্য করলাম কে যেন একটু রং দিছিল, সে রং মং কিন্তু উঠে গেছে পানি পেয়ে, যেহেতু গোসল করছি টাকা নিয়েই। সো আজকের ব্লগটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো র্যাবিট অ্যাগ্রোর পরিবারের ব্লগে।